আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি সাহেল অ্যাপস সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েতের বিচার মন্ত্রণালয় সরকারি অ্যাপস সাহেল অ্যাপসে একটি নতুন পরিষেবা যোগ করার ঘোষণা দিয়েছে। সেখানে বলা হয়েছে যে একজন পাওনাদার যদি তার খেলাপি ঋণদাতার জন্য গ্রেফতারি পরোয়ানা জারি করতে চায় তবে সেটি সাহেল অ্যাপসের মাধ্যমে আবেদন করতে পারবে কর্তৃপক্ষের কাছে। একবার অ্যাপের মাধ্যমে অনলাইনে জমা দেওয়া হলে কর্তৃপক্ষ আবেদনটি অনুসরণ করবে, বিষয়বস্তু যাচাই করবে এবং আইনি প্রক্রিয়ার সাথে এগিয়ে যাবে। গত দুদিন আগে আরও বলা হয়েছিল যে কোনো ব্যক্তি যদি ট্রাভেল ব্যান থাকলে সাহেল অ্যাপসের মাধ্যমে অনলাইনে জরিমানা পরিশোধ করার সুযোগ পাবে এবং তাৎক্ষণিকভাবে ট্রাভেল ব্যান উঠিয়ে নিতে পারবে। জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত একটি আপডেট। কুয়েতে বসবাসরত বিভিন্ন দেশের প্রবাসী শ্রমিকেরা তাদের পাসপোর্টটি সাধারণত কোম্পানির কাছে জমা দিয়ে রাখে, তবে এটি সম্পূর্ণভাবে বেআইনি, এটি একটি অবৈধ প্রক্রিয়া। তারপরে যদি কোনো শ্রমিক ট্রাভেল করতে চায় তবে কোম্পানি তাৎক্ষণিকভাবে তার পাসপোর্টটি দিয়ে দেবার অধিকার রাখে এবং এক্ষেত্রে কোম্পানি যদি কোনো গড়িমসি করে সেক্ষেত্রে দূতাবাসের হস্তক্ষেপ কামনা করা যাবে। দূতাবাসের কর্তৃপক্ষ কোম্পানি থেকে উদ্ধার করা পাসপোর্টটি সংগ্রহ করে দিতে পারলে ভালো, তবে যদি না পারে তবে সেক্ষেত্রে জরুরি পাসপোর্ট অথবা প্রবাস জীবন ত্যাগ করার জন্য যে সাধারণ অনুমতিপত্র রয়েছে সেটি বানিয়ে দিতে হবে। জানিয়ে দিচ্ছি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট। কুয়েত কাস্টমস কর্মকর্তারা কুয়েত থেকে পাচার হতে যাওয়া বেশ কিছু তেল উদ্ধার করেছে। এ ব্যাপারে বেশ কয়েকটি গণমাধ্যমে ফলাও করে প্রচার করে বলা হয়েছে যে উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ আল সাবা এবং তার মন্ত্রী পরিষদ এ ব্যাপারে উদ্বেগ এবং হতাশা ব্যক্ত করেছেন। কুয়েত কাস্টমসের সাধারণ প্রশাসন এবং পেট্রোলিয়াম ডেরিভেটিভসগুলো কুয়েত থেকে পাচারের চেষ্টাকালে তিনটি কেরোসিনের চালানকে আটক করেছে। এমনকি বেশ কয়েকটি কোম্পানির বেশ কিছু তেল উদ্ধার করা হয়েছে যেগুলো ডিজেল হিসেবে আখ্যায়িত করা হয়েছে। অর্থাৎ কুয়েত থেকে ডিজেল এবং কেরোসিন অন্যায়ভাবে পাচার করা হচ্ছিল। এর সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কুয়েতের রুমাথিয়া এলাকায় একজন কুয়েতি পুরুষ তার নিজ প্রেমিকাকে হত্যা করার অভিযোগে কুয়েতের ফৌজদারি আদালত তাকে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে। দুই হাজার চব্বিশ সালে একজন কুয়েতি পুরুষ তার নিজ প্রেমিকাকে হত্যা করে। কারণ হিসেবে উল্লেখ করে বলা হয়েছে যে হত্যাকারী ওই সময় মাতাল এবং নেশাগ্রস্ত অবস্থায় ছিল। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।